ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রাক্তন স্বতন্ত্র পরিচালক ও অডিট কমিটির চেয়ারম্যান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট জনাব মোহাম্মদ সালাহউদ্দিন আহমেদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত ২১ সেপ্টেম্বর ২০২৫ রবিবার ভোরে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৭ বছর। মরহুমের জানাজা বাদ জোহর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। সালাহউদ্দিন আহমদ ২০০৮ সালের ১৩ জুলাই থেকে ২০০৯ সালের ১২ জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। শিক্ষাজীবনে তিনি ১৯৬৯ সালে লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে অর্থনীতিতে বিএসসি, ১৯৭০ সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এমএ এবং ১৯৮৪ সালে কলম্বিয়া ল স্কুল থেকে এলএলএম ডিগ্রি অর্জন করেন। ১৯৭০-এর দশকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে শিক্ষকতা করেন এবং পরে ডক্টর কামাল হোসেনের সহযোগী হিসেবে আইন পেশায় যুক্ত হন। ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে তার অবদান ছিল অনস্বীকার্য। প্রতিষ্ঠানটির উন্নয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ডেল্টা পরিবার তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছে। মরহুম সালাহউদ্দিন আহমেদকে ডেল্টা পরিবার আজীবন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।